তিনটা গোষ্ঠীর লগে ইউনিটের লগে আমি বিরোধিতা করলাম। আমার যাইতে গেলে আমার কৌশল অবলম্বন করলাম, আমার বিশ থেকে পনেরো মিনিট টাইম দেও, তোমরা যে মিটিং লইয়া যাইতে হয় মিটিং ভাঙ্গি যাব কি। আমার টেনশন একটা জো আছে, এই হল আছে, এটা দাদার দেওয়া হল। আমার স্টিলের একটা আমার পোশাক আছে, আমি পোশাকও কিনতে হইব। আমার আর একটা অস্ত্র আছে, অস্ত্র লইতে হইব। আমার এই টাইমটা দেও তোমরা, আর তোমরাও অপেক্ষা করো। এরা গিয়া ডাক দেখ চাচাপাতি যায়, এরা বারক, এরাও গিয়া প্রস্তুতি নেয়। তারা কয় হ্যাঁ, তুমি যাইবা আইবা সময় যাইবে বলে। আমি ই মিটিং গেল, আমি একটা বুরকা করছি, তারা করো বুরকাও পাইছি না, কারণ আমার মাথা সাদা পাগড়ি সাদা পাঞ্জাবি, আমি জানি ইউনিট আইব। এরপরে দাদা আমি আমি তারারে বুঝাইও পারছি না। আমি বলছি আমারে তোমরা বাড়িতে যাওয়ার সময় দিতেই পাই, আমি হল না ছাড়া, আমি অস্ত্র না ছাড়া ইনো গা আমার গল্লা দিয়ে আমি গিয়া খারাপ হইতাম নাই, ইনো গল্লার মাইর নাই, রাত্রের মাইর। আমি দৌড় দিয়া গেছি, সাথীগুলো কইছি তুই আমার জাটাটা হলটা আর আমার যে বুকন পোশাক লাগাই দাদাই দিছে স্টিলের পোশাকটা আমার রেডি করে বা কয় আমার ডর করে। ঠিক আমি গেলাম গিয়ে আমি আমার রেডি হইয়া আমি আইছি, যাটা আমার আমার প্রস্তুতি লইয়া বুরকা লাগাইয়া আমি আইছি। আওয়ার পরে আইয়া দেখছি তারা মায়ের খাই লিছে। প্রথমে আমি ইটা যে সময় গিয়ে থেকে বাড়াইতে পারেন না, তারারে বাউতে লাইছে, তারারে বাউতে লাইছে, আমি সবটা দেখছি বাউতে লাইছে। কয় শাহিন সারতান তোমরা যাও কি বা তোমরা লোক আমরা মাইর নাই, আমরা মাইর হইল গিয়ে আব্দুল সুবানের লোকে, আব্দুল সুবানের লোকে হইল মাইর। এখন ও কথা কইয়া এরারে বাউতে লাইছে। এই সময় আমি দেখিলিছি ন অন্য ঘটনা ঘটি যাব কি, আমার চেহারা দেখলেই আমি টাস হইয়া আউরে দি দৌড় দিয়া আমি আমার পোশাক লাগাইয়া পরে এইবার আমি আইছি আর একবার। তো আপনার চাচার ঘরে ভাই মনির দাদা এরা ফুসকিনি ফার থেকে আমার তামসা দেখছে। এরপরে দাদা এরা কৌশল ভুল করছে, আতো মৃত্তিঙ্গা পুরানা মৃত্তিঙ্গা মিশা মাত মাইতে তা মৃত্তিঙ্গা রাখছিল, পুরানা মলি গেছে গৌতা এক লোকে বাড়ি দিয়া রুবেলে চারটা মৃত্তিঙ্গা ভাঙ্গি দিছে। ভাঙ্গিয়া হে তার ভাই গেট থেকে বাহির হওয়ার সুযোগ দিছে। দিয়ে ওই পরে।